শেখ হাসিনা সহ 25 জনের বিরুদ্ধে এবার গুমের মামলা, হত্যার মামলা। তাই তাদের বিচার কার্য পরিচালনার জন্য শাহবাগে বৈষম্য ছাত্র আন্দোলন করে থাকে। স্লোগানে মুখরিত হয় শাহবাগ এলাকা।
আলোক বাঁধি আনি দূর করিবে অন্ধকার, শস্য শ্যামলা এই মাটি মার অঙ্গ পুষ্ট করে আনিবে অটুট স্বাস্থ্য সবল দেহ মন ঘরে ঘরে। আমরা আনিব ফুল ও ফসল পাখি ডাকা রাঙা ভোর, জগৎ করিব মধুময় প্রাণে প্রাণে প্রীতিডোর। আমরা প্রতিটি প্রাণের বন্ধনে এই স্বাধীন সার্বভৌম দেশকে গঠন করব। আমরা অতন্দ্র প্রহরী হয়ে বাংলাদেশের প্রতি, কিন্তু এদেশকে আজ অকার্যকর করার জন্য নতুন চক্রান্ত তারা মেতে উঠেছে। তাদের ভেঙে দেওয়ার জন্য এই বাংলার মুক্তিকামী মানুষেরা এখনো রাজপথে রয়েছে, থাকবে তাদের। আমরা মুক্ত।
সেই স্বৈরাচারী সরকার কোথায়? সেই পুলিশ কোথায়? আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, বাংলাদেশের ছাত্র জনতাকে ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া সম্ভব নয়। যদি আটকে দিতে চান, গদিতে আগুন জ্বলবে। ওই স্বৈরাচারী সরকার নাকি ভারতে বসে পাল্টা গণঅভ্যুত্থানের চেষ্টা করছে। এর চেয়ে বেশি হাস্যকর আর কি হতে পারে? আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, যদি যেখান থেকেই হোক পাল্টা গণ অভ্যুত্থানের চেষ্টা করে থাকেন, তাহলে আপনাদের গায়ে বাড়া জানাজা পড়ার লোক খুঁজে পাবেন না। আমরা যখন
তুমি কে? তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ।
আওয়ামী লীগের সন্ত্রাসীরা, ছাত্রলীগের সন্ত্রাসীরা, যুবলীগের সন্ত্রাসীরা।